যারা অল্প বাজেটে premio খুঁজেন, এটা হতে পারে আপনাদের জন্য সেরা চয়েস। 7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপারস পাচ্ছেন আপ টু ডেট। এটাতে পাচ্ছেন স্টিল বাম্পার, ফ্রন্ট গ্রিলটাও খুবই ফ্রেশ, হেডলাইটটাও কিন্তু এখন পর্যন্ত ফ্রেশ। রেড ওয়ানের কালারের এই গাড়িটিতে কিন্তু অরিজিনাল গ্লাসটাও পেয়ে যাচ্ছেন। চারটি চাকায় কিন্তু নতুনের মতো কন্ডিশন। পিছন সাইডেও স্টিলের বাম্পার পেয়ে যাচ্ছেন। নাম্বার প্লেটটা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ। টেল লাইটগুলো এখন পর্যন্ত কোনো স্ক্র্যাচ নেই, একদম অরিজিনাল। এবং পিছনের যে গ্লাসটা আছে সেটাও কিন্তু অরিজিনাল। প্রত্যেকটা দরজার ঝুড়ি এবং প্যাড এখন পর্যন্ত খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। পিছনের প্যাসেঞ্জার সিটটা কিন্তু খুবই কমফোর্টেবল, আর্মরেস্টের ফ্যাসিলিটিস রয়েছে এবং কাপ হোল্ডার ফ্যাসিলিটিস রয়েছে। উপরে রয়েছে লাইটের অপশন। ভিতরে যদি দেখায় উডেন কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন। ড্যাশবোর্ডটাও কিন্তু পুরাই নতুনের মতো কন্ডিশন। ডিভিডি প্লেয়ারে কিন্তু এখনো স্টিকারটা রয়েছে এবং স্টিয়ারিংটা কিন্তু মাল্টি ফাংশনাল, যেখান থেকে আপনি অনেকগুলো কাজ স্টিয়ারিং থেকে করে নিতে পারছেন। এই গাড়িটির ইঞ্জিন চেম্বারটাতে যদি দেখি, ইঞ্জিন এবং গিয়ার বক্সটি কিন্তু এখন পর্যন্ত র্যাভিশিং কন্ডিশনে রয়েছে। মার্সেলগুলো যদি দেখি এবং উপরে ঝুড়িগুলো যদি দেখি, এখনো খুবই পারফেক্ট অবস্থায় রয়ে গিয়েছে। অকটেনের পাশাপাশি সিএনজি ড্রাইভ এবং গাড়িটির পিছনের বিট এবং ঝুড়িগুলো কিন্তু লক সহকারে এখন পর্যন্ত পারফেক্ট অবস্থানে রয়েছে। কোনো ধরনের মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি গাড়িতে দেখিনি। ওভারঅল টিপটপ কন্ডিশনের এই গাড়িটি যারা অল্প বাজেটে নিতে চাচ্ছেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, দাম জানতে এখনই কল করুন।